কি আনন্দ আকাশে বাতাসে, এই গানটি গাইতে এখন ইচ্ছা করতেছে। বাংলাদেশ ঐতিহাসিক জয় ইন্ডিয়ার সাথে দীর্ঘ বাইশ বছর পরে একমাত্র জয় বাংলাদেশ, একমাত্র গোল মুরসালিনের একমাত্র গোলে বাংলাদেশ ঐতিহাসিক জয় পেয়েছে। আর এটা আমাদের জন্য একটা ট্রফি জয়ের চেয়ে আনন্দ বেশি। আমরা ইন্ডিয়াকে হারাইতে পারছি, আমরা ইন্ডিয়াকে হারাইতে পারি, এটা বোঝানোর জন্যই আমাদের এই জয়টা আমাদের প্রয়োজন ছিল। কি বলবো, মুরসালিনের গোল, হামজা চৌধুরীর যেসব ট্যাকেল, একটা শিওর গোল কিভাবে সেভ করলো হেড দিয়ে দেখানোর মতো, এমন একটা দলে তো আমরা চেয়েছিলাম, আর সেটা হামজা চৌধুরীর মাধ্যমে আমরা পাচ্ছি। আমাদের একজন হামজা আছে, একজন হামজা যে গোল করে, গোল করায় এবং গোল সেভ করে, সবই সে করে, অলরাউন্ডার। আমাদের প্লেয়ার সাকিব আল হাসান অলরাউন্ডার, বল করে, আউট করে, ক্যাচ ধরে, রান করে, সেঞ্চুরি করে। সেম আমাদেরও একজন হামজা চৌধুরী আছে। এটা আমাদের জন্য কি বলবো, বিশেষ একটা পাওয়া আমাদের ফুটবল প্রেমীদের জন্য। যখন এই ন্যাশনাল স্টেডিয়ামে দর্শক ছিল না, বাংলাদেশ ন্যাশনাল দলের খেলোয়াড়রা খেলতো, কেউ যাইতো না, তারা খুব আক্ষেপের সহকারে বলতো আপনারা আসে আমাদেরকে একটু সাপোর্ট দেন, দেখেন আমরা কি করি। আর সেই সাপোর্টটা এখন হামজা চৌধুরীর মাধ্যমে পাচ্ছে সবাই। পুরা ফুটবল টিমটাই চেঞ্জ হয়ে গেছে। লাস্ট কয়টা ম্যাচ, দুইটা না তিনটা ম্যাচ, তিনটা ম্যাচ হংকংয়ের সাথে ড্র দুই লিগে, নেপালের সাথে ড্র, এখন ইন্ডিয়ার সাথে শেষ জয়টা আমরা পেয়েছি। ওগুলো আমাদের জয় পাওয়ারই কথা ছিল, শেষ মুহূর্তে গোল খেয়ে আমরা ম্যাচ হারছি বারবার, বা ড্র হয়েছে, এরকমই ছিল আমাদের বিষয়টা। আমাদের একজন হামজা আছে, সুমিত সোম আছে, জায়ান আছে, তপু আছে, মিতুল মার্মা, মানে এটা এতটাই মানে আমাদের আনন্দের চোখের পানি চলে আসে, আমাদের অবস্থা এরকম। বাংলাদেশ টিমকে অভিনন্দন। আর হামজা চৌধুরীর মাধ্যমেই এই পুরা এশিয়ার মানে দক্ষিণ এশিয়ার ফুটবলটাই চেঞ্জ হয়ে গেছে, ফুটবলটাই চেঞ্জ হয়ে গেছে। ইন্ডিয়াও তাদের ন্যাশনাল টিমের জন্য ও ভারতীয় বংশোদ্ভূত অস্ট্রেলিয়ার প্রবাসী ফুটবলারকে নিয়ে আসছে, তারা যদিও এনওসি পায় নাই, হয়তো সবাই মজা করে বলতেছে ইন্ডিয়ান টিমের সাথে একটা অস্ট্রেলিয়ার বলদও আসছে, যাকে আবার ঘাস খাওয়ার জন্য মাঠে অনুমতি দেওয়া হয়নি। যাক, ফুটবলের ভিতরে এরকম হবে, কথা কাটাকাটি হবেই, এটি স্বাভাবিক, না হলে মজা নাই।
আমাদের জয়ের প্রয়োজন ছিল, এটা আমাদের এই বছরের শেষ ম্যাচ ছিল, ইন্টারন্যাশনাল ম্যাচ। এই বছর আর আমাদের কোনো ম্যাচ নাই, সেই হিসাবে জয় দিয়ে শেষ করছি। এটা আমাদের জন্য অনেক কিছু। অভিনন্দন। এইভাবে এগিয়ে যাক আমাদের ফুটবল, আমাদের ফুটবল এইভাবেই এগিয়ে যাক। বারবার একই কথা বলবো, আপনারা সবাই মাঠে আসেন, খেলা দেখেন, ঘরোয়া লিগের ম্যাচগুলোকেও সাপোর্ট করুন। আর ঘরোয়া লিগে কে কোন দল সাপোর্ট করেন অবশ্যই জানাবেন। আমি অবশ্য মোহামেডান অনেক আগের থেকেই, আপনারা কে কোন দল করেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।